আসসালামু আলাইকুম। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া অধ্যায় সাতের লেকচার থ্রি নিয়ে আলোচনা করব। এই লেকচারটাও লেকচার ওয়ান এবং টু এর মধ্যেই খুবই ছোট্ট একটা লেকচার, বাট এখান থেকে অনেক প্রশ্ন আসে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউ। সো আজকে আমরা এই তিন টাইপের প্রশ্নই সলভ করব, মানে হচ্ছে কিভাবে সলভ করতে হবে বা কিভাবে জানলে এটা পরীক্ষা হলে সলভ করা যাবে সবকিছু শিখবো। তো চলো শুরু করা যাক। প্রথমে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ, যেটা আমরা গত লেকচারে পড়েছিলাম যে রাসায়নিক বিক্রিয়াগুলোকে তিন ভাবে সাজানো যায়, এবং আমরা বলেছিলাম যে রাসায়নিক বিক্রিয়ার দিক কি, এখান থেকে বিস্তারিত আলোচনা করেছিলাম রাসায়নিক বিক্রিয়ার দিক নিয়ে। এবং আজকে আমরা আলোচনা করব মূলত রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন নিয়ে, এবং নেক্সট লেকচারে আমরা অবশ্যই ইলেকট্রন স্থানান্তর বা জারণ বিজারণ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা তাপের পরিবর্তনে একটু হচ্ছে ফোকাস করি। তো তাপের পরিবর্তন কি? তাপের পরিবর্তনের মাধ্যমেও আমরা রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে সাজাতে পারি, দুই ভাবে সাজাইতে পারি। একভাবে হচ্ছে তাপউৎপাদী বিক্রিয়া, আরেকভাবে হচ্ছে তাপহাড়ি বিক্রিয়া। নাম শুনেই বুঝে যাওয়ার কথা, তারপরে আমরা হচ্ছে এটা এখন আলোচনা করব। তো তাপউৎপাদী বিক্রিয়া বলতে কি বোঝায়? মানে বোঝাইতে যাচ্ছে নাম দেখেছে যে এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, মানে তাপউৎপাদী বিক্রিয়া মানে তাপ উৎপন্ন হয়। তো সংজ্ঞাটা ওইটাই যে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাই তাপউৎপাদী বিক্রিয়া। একটা বিক্রিয়া ধরো আমি যদি লিখি যে হচ্ছে নাইট্রোজেন প্লাস হচ্ছে হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে তোমার এনএইচ থ্রি, ওকে, বিক্রিয়া করে তোমার উৎপন্ন করছে অ্যামোনিয়া। সো এটাকে তুমি যদি সমতা করো তাহলে ধরো এখানে তিন দিতে হয় আর এখানে দুই দিতে হয়, তাই না? এই যে একটা রাসায়নিক বিক্রিয়া, এখানে যদি তাপ উৎপন্ন হয়, মানে উৎপাদে যদি তাপ অ্যাড হয়, উৎপাদে যদি আমরা এক্সট্রা তাপ পাই, মানে উৎপাদে তাপ উৎপন্ন যদি হয়, এই যে ধর এইভাবে তাপ উৎপন্ন হইল, এইটা ধরো যে কোনো একটা তাপ নাইনটি টু কিলোজুল, এটা দ্বারা তাপ বোঝাচ্ছে যে তাপ উৎপন্ন হয়েছে। প্লাস নাইনটি টু কিলোজুল মানে উৎপাদের সাথে প্লাস হওয়া মানে তাপ উৎপন্ন হওয়াকে বোঝায়। তো এটা একটা হচ্ছে তাপউৎপাদী বিক্রিয়া, মানে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে। সো এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে কতটুকু? Ninety two kilojoule. Okay, so এটা একটা তাপউৎপাদী বিক্রিয়া। এটার কিছু হচ্ছে বৈশিষ্ট্য আছে, যেমন এখানে তাপ নির্গত হচ্ছে না, এই বিক্রিয়া থেকে তাপ নির্গত হচ্ছে কতটুকু? নাইনটি টু কিলোজুল তাপ নির্গত হচ্ছে, মানে বের হচ্ছে তাপ উৎপাদে। ওকে, এরপর তাপউৎপাদী বিক্রিয়া, বিক্রিয়াটা বিক্রিয়া তাপ ডেল এইচ এর মান কি হয়? ঋণাত্মক হয়, এটা তোমাকে বুঝতে হবে। ধরো এই যে বিক্রিয়া, আমি তো জাস্ট এখানে কি লিখছি প্লাস নাইনটি টু কিলোজুল না, আমরা যখন বিক্রিয়া তাপ আকারে লিখতে যাব, মানে হচ্ছে ডেল এইচ আকারে লিখতে যাব, তখন তাপউৎপাদী বিক্রিয়ার মান সবসময় নেগেটিভ হয়। বলতে কি বোঝায়, ধরো আমি যদি এই সেম বিক্রিয়াকে প্লাস থ্রি এইচ টু, এই সেম বিক্রিয়াকে যদি টু এন এইচ থ্রি, মানে এটা তো একটা তাপউৎপাদী বিক্রিয়া, বাট এটাকে যদি আমি ডেল এইচ আকারে লিখতে চাই, এটা চ্যাপ্টার এইটে পড়বা যদিও, ডেল এইচ বলতে এনথালপির চেঞ্জ বোঝায় বা বিক্রিয়া তাপও বোঝায় বা তাপের পরিবর্তনটা বোঝায়, মানে হিট চেঞ্জটা বোঝায়। তো সেটা যদি লিখতে চাই তাহলে এখানে কতটুকু তাপ উৎপন্ন হয়েছে, নাইনটি টু কিলোজুল না? তো এটা কি জাস্ট হচ্ছে তুমি মাইনাস নাইনটি টু কিলোজুল বলে দিবা, কারণ এটা একটা তাপউৎপাদী বিক্রিয়া। এই মাইনাস নাইনটি টু কিলোজুল দ্বারাই বোঝায় যে উৎপাদে নাইনটি টু কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে বা এটা একটা তাপউৎপাদী বিক্রিয়া, বুঝছো? এতটুকু বুঝলেই তাপউৎপাদী বিক্রিয়া রিলেটেড সবকিছু তোমার শেষ। এরপর আসে তাপহাড়ি বিক্রিয়া। তাপহাড়ি বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় তাপ শোষণ ঘটে তাই হচ্ছে তাপহাড়ি বিক্রিয়া। সো তাপহাড়ি বিক্রিয়া যদি একটা এক্সাম্পল আমি তোমাকে বলি, যে ধরো এন টু প্লাস হচ্ছে ও টু এবং এখানে উৎপন্ন হয়েছে হচ্ছে N O, two N O. Okay, so এখানে কি হয় যে তোমাকে মানে তাপহাড়ি বিক্রিয়াগুলোতে তোমাকে যদি বিক্রিয়া করাতে হয় তাহলে বিক্রিয়কের সাথে কিছু পরিমাণ তাপ তোমাকে দিতে হয়। সো এইখানে তোমার যদি বিক্রিয়া করাতে হয় তাহলে একশো আশি কিলোজুল তাপ তোমাকে যদি মানে তোমাকে দিতে হবে, মানে এই বিক্রিয়াটা তোমার যদি করাতে হয় N two plus O two, তাহলে এই বিক্রিয়াটা করাতে বিক্রিয়কে অবশ্যই তোমাকে তাপ নিজে থেকে দিতে হবে, অর্থাৎ বিক্রিয়কগুলো তাপ শোষণ করবে, তাপগুলো নিবে, নেওয়ার পরে তোমার হচ্ছে উৎপাদ উৎপন্ন করতে পারবে। এই যে বিক্রিয়াগুলো এইটাকে বলা হচ্ছে তাপহাড়ি বিক্রিয়া। এবং তাপহাড়ি বিক্রিয়া অবশ্যই তাপ শোষণ হয়। শোষণ কারা করে? বিক্রিয়করা শোষণ করে, মানে এন টু আর ও টু সাথে তুমি যদি এক্সট্রা একশো আশি কিলোজুল তাপ ওদেরকে দাও, মানে বিক্রিয়কগুলো যদি একশো আশি কিলোজুল তাপ পায় তাহলেই সে কি পাবে? উৎপাদ উৎপন্ন করতে পারবে। এবং সেম কথা এখানে তুমি যদি বিক্রিয়া তাপ ডেল এইচ দ্বারা বোঝাতে চাও তাহলে এটা হবে কি ধনাত্মক। তাপহাড়ি বিক্রিয়া ডেল এইচ এর মান হয় ধনাত্মক। তাহলে তুমি কিভাবে লিখতে পারবে যে N two plus O two, তুমি যদি লেখো যে টু এন ও, তাহলে এখানে তুমি যদি ডেল এইচ আকারে লিখতে চাও তাহলে তোমাকে অবশ্যই ধনাত্মকভাবে লিখতে হবে যে পজিটিভ ওয়ান এইটটি কিলোজুল। এই পজিটিভ ওয়ান এইটটি কিলোজুল দ্বারাই বোঝায় যে তোমার বিক্রিয়কে তাপ দিতে হয়েছে বা বিক্রিয়কে তাপ শোষিত হয়েছে এবং এটা একটা তাপহাড়ি বিক্রিয়া। এই জাস্ট পজিটিভ দ্বারা বুঝায়। আর নেগেটিভ দ্বারা কি বোঝাতো? নেগেটিভ দ্বারা বোঝাতে হচ্ছে তোমার উৎপাদে তাপ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এটা একটা তাপউৎপাদী বিক্রিয়া। এটা জাস্ট মাথায় রাখবা যে নেগেটিভ হলে তাপউৎপাদী বিক্রিয়া আর ডেল এইচ এর মান পজিটিভ হলে তাপহাড়ি বিক্রিয়া। সো এতটুকু আমরা বুঝছি, তাহলে এতটুকুই হচ্ছে আমাদের আহ তাপউৎপাদী আর তাপহাড়ি বিক্রিয়া নিয়ে কথা। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তাপউৎপাদী ও তাপহাড়ি বিক্রিয়ার মধ্যে পার্থক্য। একদম সহজ একটা পার্থক্য।
জাস্ট চারটা তুমি যদি লেখো তাহলে দুয়ে দুয়ে দুই দিতে তোমাকে বাধ্য। সো তাপউৎপাদী বিক্রিয়া কি? প্রথমে সংজ্ঞা, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাই তাপউৎপাদী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া কি? তাপ শক্তি শোষণ ঘটে তাই তাপহারী বিক্রিয়া। এবং তাপউৎপাদী বিক্রিয়া কি? তাপ নির্গত হয়, এটা বললাম। তাপহারী বিক্রিয়া কি? তাপ শোষণ হয়, এটাও পড়ছি। ডেল এইচ এর মান কি হয়? ঋণাত্মক হয় তাপউৎপাদী বিক্রিয়া, আর ধনাত্মক হয় কোথায়? তাপহারী বিক্রিয়ায়। এবং লাস্টে কি করবে? একটা এক্সাম্পল দেবো। আমি যে এক্সাম্পল দিছি না, N two plus three H two, আচ্ছা থ্রি থ্রি এগুলো কিন্তু হচ্ছে আমরা জাস্ট কি করছি, সমতা করছি। আর সমতাকরণ যদি না পারো তাহলে কি করতে পারো, আহ সমতাকরণ না পারলে কি করতে পারো, আই বাটনে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে যেয়ে তুমি দেখে নিও, বা চ্যাপ্টার সিক্স এর সমতাকরণ আমাদের লেকচার সেভেন। ওকে, সো এইটা হচ্ছে একটা এক্সাম্পল, যে এক্সাম্পল দুইটা দিয়েছি, যে হচ্ছে এন টু প্লাস হচ্ছে ও টু, এখান থেকে আমরা হচ্ছে দিয়েছি কি এন ও টু, আর ডেল এইচ দ্বারা যদি বোঝাও, যেহেতু এটা একটা তাপহারী বিক্রিয়া, তাহলে কি হবে ভাই? Positive one eighty kilo joule. আর এটাকে তুমি যদি ডেল এইচ আকারে দেখাও তাহলে কি হবে? N two plus three H two two N H three, del H আকারে দেখালে এটা হবে হচ্ছে নেগেটিভ নাইনটি টু কিলোজুল। এবং তুমি যদি এই বিক্রিয়াটাকে মানে হচ্ছে এইভাবে দেখাও যে কোথায় তাপ শোষিত হয়েছে, মানে N two plus O two plus ninety two kilojoule, এটা থেকে তুমি পাচ্ছ কত? এন ও টু, তাই না? সো এই যে এতটুকু তুমি যদি লিখতে পারো পার্থক্যর ক্ষেত্রে, তাহলে দেখবে তোমার সবকিছু কভার হয়ে গেছে। তো আজকের লেকচার এই পর্যন্তই। Thank you so much.